এবার অ্যাম্পিয়ারটাকে আমি বাড়াবো, দুটোর মধ্যে ওভারলোড দেবো, দিয়ে দেখবো তার ক্যাপাসিটি কত কে আগে মেল্ট হচ্ছে কি হচ্ছে না।
হলুদটা নীল কোনটা ইউনিট তাপসদা? হলুদটা না নীলটা কোনটা ইউনিট?
হলুদটা হচ্ছে আমাদের আপার অনুশক্তি, আর নীলটা হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানি এফার তার, ক্লিয়ার? এবার আমি এই হচ্ছে নব আছে, এই নব দিয়ে আমি আস্তে আস্তে অ্যাম্পিয়ার বাড়াচ্ছি। অ্যাম্পিয়ার দেখেন 2 3 4, এখানে যখন 11 করবো কি হবে? এটা কমন সেন্স, আপনি বলতে থাকবেন 11 করলে কি হবে? এর ক্যাপাসিটি কত নর্মাল তারের? 11, তাহলে কিছু হবে না। এ 16, তাহলে কিছু হবে না। ক্লিয়ার? একটু বোঝেন, কমন সেন্স অ্যাপ্লাই করবেন, শুধু এলাম গেলাম ঠিক না। এবার যদি আমি 16 করি, আস্তে আস্তে 16 করলাম, 16 করলে কি হবে বলেন? এবার
16 করলে নর্মালটা নষ্ট হবে,
নর্মালটা তাহলে বেরিয়ে গেল, ও রেঞ্জটা তার থেকে বেরিয়ে গেল, আর এর ক্যাপাসিটি এখনও আছে। তো সহজে এখন গরম হবে না, একটু টাইম দিতে হবে। তাহলে 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা বা 2-3 ঘন্টা পরে এই নর্মাল তারটা আস্তে গরম হবে, 2 দিন 4 দিন পরে বলে চলে যাবে, ঠিক আছে? এতে আমাদের হাতে অত টাইম নাই, আমরা খুব শর্ট টাইমে এখন দুটোকেই ওভারলোড দেবো। দুটোকেই ওভারলোড দিয়ে দেখবো তার কে পিভিসিটা কত আগে মেল্ট হচ্ছে, ঠিক আছে? আমি আস্তে আস্তে এটাকে আমি একটু বাড়ালাম, 30-35-এ দিলাম, কারণ সবাই খিদে পেয়ে গেছে তো। আমি মোটামুটি 40-এর কাছাকাছি দিলাম।
40 অ্যাম্পিয়ার মানে
দুটোই এখন দুটোই ওভারলোড আছে এবং দুটোই গরম হবে। কেউ কি দেখবেন গরম হচ্ছে? কিন্তু শর্ট লাগলে আমার দায়িত্ব না কিন্তু। আচ্ছা আমি হাত দিচ্ছি, দুটোই কিন্তু গরম হচ্ছে, গরম হচ্ছে না? দেখেন
দেখুন, আপনি দেখুন, দেখুন, কোনো ভয় নাই, দেখুন।
না, ঠিক আছে, দেখতে হবে না। এবার আমরা একটু ওয়েট করি, দেখবো, তারপরে আস্তে আস্তে একটু কালো ধোঁয়া হবে। লাইট নাই কারো কাছে?
স্যার, স্যার,
এটা হেলে মারো না। দেখুন কিছুক্ষণ পরে একটু ধোঁয়া উঠবে, ধোঁয়া উঠলে ধোঁয়া ওঠার পর আমরা আস্তে করে এই প্লেন জায়গা থেকে দুটোকে আস্তে করে ঘষবো, দেখবে কাঠটা আগে এমনি আপনি দেখে যাবে, এখান থেকে দেখেই বোঝা যাবে।
ধোঁয়া বেরোচ্ছে,
ধোঁয়া উঠলে বলে আর কাছে মারো, হ্যাঁ এইভাবে রাখো
একটু নড়িয়ে চড়ে দেখাতে হবে, ধোঁয়া বেরোচ্ছে।
কাছে, আপনি কাছে গিয়ে করতে পারেন না, না একটু হোক না, তাহলে বোঝা যাবে। ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোলে বলবেন। এটা আবার বলছি, কোনো তার খারাপ না কিন্তু, একটা এফআর তার একটা ইভিএম তার, ঠিক আছে? এটা যদি আমারও এফআর লাগাতাম তাহলে আমারও এরকম হতো। ধোঁয়া বেরোচ্ছে,
ওর উপরে মারলে হবে না, ধোঁয়াটা তো মারতে হবে এইভাবে, ধোঁয়াটা বোঝা যাবে।
তুমি সরে যাও, নাহলে দেখতে পাচ্ছ না। নিচে সরে যাও, ও যেমন ধরেছে ধরুন। হালকা করে আমি করছি, এই দেখেন হালকা করে ধোঁয়া উঠছে কি, হালকা করে এই আমি ঘষলাম, এটাকে আমি এই ঘষলাম, ঠিক আছে? এটাকে হালকা করে এই ঘষলাম, দেখেন এটাকে ঘষলাম, এটাকেও ঘষলাম। এটা এখনও কিছু হবে না, যদি 105 না বেরোলে এটা কিছু হবে না। এটা কিন্তু আস্তে আস্তে দেখেন কীরকম হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে ইভিএম, এটা হচ্ছে নর্মাল এফআর, ঠিক আছে?
আরেকটু হতে দিন তাহলে।
আরেকটু দিলে আরেকটু বেশি গুলে যাবে, দুটোই।
এই ধরো, ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে।
কপারটা বার হয়ে যাবে।
হ্যাঁ এটা কপার বেরিয়ে
এবার ধোঁয়া উঠছে।
এটাকে দেখেন আরও আমি ঘষলাম, ঠিক আছে, এটাকে আরও ঘষলাম, সে চলে গেল। এটাকে আমি আবার ঘষছি। তাহলে আমরা অনেকে প্রশ্ন হবে এটা কি গলবে না? এটা যখন 105 ক্রস করবে তখন গলতে আরম্ভ করবে, ঠিক আছে। এবার হচ্ছে 100, 200, 100।